Everyone, welcome back to my channel, this is Susmita Hemram. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালোই আছো। তো আমি আছি, আর এখন হচ্ছে গিয়ে একদম সকাল সকাল দেখো শাড়ি টাড়ি পরে চলে এসেছি। তার কারণ এখন যাব মামন আর আমার মামা বাড়ি। মামনের মামা বাড়ি মানে আমার মামা বাড়ি। এই সাবাল কুড়ি লাগিয়ে রাখছে যে তোমরা যেখানে ঘুমিয়েছো, ঘুম ধরেছিল আদৌ? হ্যাঁ,
দারুণ মশা খাচ্ছিল আর একজন তোমার ভাই পাততে ছিল।
কোথায় গেল ওর ভাই?
রনিকে জিজ্ঞেস করো না কেমন দিচ্ছিল।
হ্যাঁ,
এই একবারে ঘুমকে দিয়েছিল জায়গাটাকে, পারমাণবিক বোমা পড়তেছিল
ইস,
রনির রনির পুরো মুখের সামনে, মাথার সামনে।
ছি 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 ছি, এরম ভাবে ঘুমিয়েছ।
কে পাচ্ছে গো?
বাবা।
পচার নামটা কে রাখছিল বল?
পচা না, পচা কি হয়েছে জানো? ওকে নাকি ওই একশো টাকা নাকি বাবাই নাকি দিয়ে আসছে। দিয়ে ও কি করছে, টেডি কি টেডি দিতে অনেকে টেডি গিফট করছে কাকে, দিয়ে নাকি একশো টাকা শেষ।
না যে গো, কার না, এই এই কোচা।
এই কাকে গিফট করছে বল?
এই বাবাই বলো সত্যি কথা, করছে কি না?
এ ক্যামেরা বন্ধ করতে হবে।
সত্যি কথা এটা।
কে কে দিচ্ছে, কে দিচ্ছে?
আমরা মিষ্টি কিনতে কাকিমা আর আমি দুজন মিলে।
হ্যাঁ, কোলে বসো, খাটে বসো।
দাঁড়াও না দাঁড়াও না, এসে দেখছি বড় মাটাকে।
আমাকে দেখাও। ᱵᱟᱝ ᱦᱚᱭ ᱢᱮ ᱫᱚ ᱠᱷᱟᱴ ᱨᱮ ᱢᱮᱱᱟᱭ ᱫᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟᱭ ᱫᱚ
ওখানে বড় মা কত বয়স হয়ে গেছে, মানে এখন আর কোমরই সোজা করতে পারেনি, প্রায় পঁচাশির বেশি হয়ে গেছে বয়স। আর এই যে গলায় পড়েছে কি কাকিমা, হাস হাসলি, দেখছো? আমি প্রথমবার দেখছি এরকম পরে আছে কেউ, তো বেশ ভালোই লাগছে দেখতে।
ᱦᱳᱭᱛᱚ ᱟᱞᱚᱢ ᱦᱟᱛᱟᱣᱟ ᱢᱟᱨᱟᱝ ᱜᱮᱭᱟ᱾
এখন এই দেখতে আসছি বাইর ঘর দেখলাম, এরপরে বাইর দেখছি। ঘর সবারই সমান হয়, তো ঘর দেখলাম, ঘর ভীষণই সুন্দর লাগলো। আর এপাশে দেখো বাগান বাড়ি, কত এখানে বৈতাল গাছ, কুমড়া গাছ, সে পাশে আর আছে আম গাছ, পিফা গাছ, নানান রকমের গাছ। গ্রামের পরিবেশ একদম অসাধারণ হয়। তো সেই পাশে মামায়ুকে দেখছি এতক্ষণে দাঁত ব্রাশ করছে। একটা দাদুকেও এখানে দেখলাম এত বেলা করে খাচ্ছে, ওটা বড় দাদু, বড় দাদুকে দেখলাম অনেকক্ষণ মানে এত বেলা করেই খাচ্ছে। সিনু খালি এদিক ওদিক যাচ্ছে। ওয়াও, সামনে আবার একটা পুকুরও রয়েছে। আর এখানে না অনেক তাল গাছ দেখছি রাস্তায় আস্তে আস্তে। কাপড় কাচতে গেছে। আর এই যে এখানে পুকুরের পাড় বাঁশ দিয়ে এরম বানানো হয়। আমাদের উপরে যে পাথর টাথর একটা ফেলে দিলে হয়ে গেল কাজ। কত সুন্দর করে বানানো। বড় মা আবার দেখো এই বয়সেও কত কাজ করছে, এখন চোখের দৃষ্টি সব কিছু একদম পারফেক্ট। এখানে নাকি কাঠ টাট জ্বালন টালন করতে যায় নাকি শুনছি, অনেক কাজ করে। কি বানাচ্ছে এটা? চাটাই।
ᱪᱮᱫ ᱮᱢ ᱵᱮᱱᱟᱣᱮᱫᱼᱟ?
হ্যাঁ, একটু বয়স হয়ে গেছে না।
ᱦᱩᱸ᱾
হুম,
ᱟᱫᱚ ᱚᱱᱟ ᱤᱱᱟᱹ ᱱᱤᱭᱟᱹ ᱠᱚᱧ ᱤᱭᱟᱹ ᱞᱮᱠᱟ ᱜᱤᱧ ᱟᱨᱦᱚᱧ ᱟᱨᱦᱚᱧ ᱡᱟᱦᱟᱸ ᱠᱚᱨᱮᱧ ᱤᱭᱟᱹᱭᱟ ᱤᱧᱟᱹᱜ ᱫᱚ ᱚᱠᱚᱭ ᱫᱚ ᱜᱮᱫ ᱟᱢᱟ ᱦᱟᱱᱮ ᱟᱞᱮᱭᱟᱜ ᱦᱚᱸᱛᱚ ᱦᱮᱱᱟᱜᱼᱟ᱾
হুম,
ᱟᱫᱚ ᱪᱮᱫ ᱛᱮᱯᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱥᱟᱭᱠᱮᱞ ᱛᱮ?
কি পায়রা বলছে রুম কেন বানিয়েছে?
পায়রা কো বাসা
রুম কেন বানাই? থাকার জন্য বানাই, মানুষ থাকবে, জিনিস রাখবে। করে এখন হয়ে গেছি রেডি। তো আমার ওই যে শাড়িটা পরে এসেছিলাম আমি ভেবেছিলাম সেটাই পরবো, কিন্তু ওই শাড়িটা যেহেতু স্নান করতে ওখানে ফটো ভিডিও বানাতে গেছিলাম, ফটো তুলতে গেছিলাম, ভিজে গেছে, তাই ভাবলাম যে চলো স্নান করে তারপর আমি একটা কাকি, ছোটো কাকিমারই শাড়ি পরলাম। তো বাড়িতে যেয়ে আবার চেঞ্জ করবো। আর এখানে দেখো মোটুলালকে, আমাদের মোটুলাল খাবার পেলে আর কিছু চাইনি নাকি? একশো টাকা দিয়ে কাকে টেডি কিনে দিয়েছে বলো টেডি ডেতে? সত্যি করে বলো।
কেন এরকম বলো?
কেন বলবো নি কেন? তুমি কেন একশো টাকাতে তোমাকে খাওয়ার জন্য দেওয়া হয়েছিল, বাবাই কেন দিয়েছিল তোমাকে খাওয়ার জন্য, আর তুমি কি করছো? হ্যাঁ, মেয়ে ছানাকে টেডি দিয়েছে।
কিছু করে কাকু
আর না যে সব জানি,
না যে সারাদিনই করছে,
সারাদিন বলবো না এটা কি? হ্যাঁ, তুমি দোষ করছো তাই বলছি। দোষ আচ্ছা ঠিক আছে, তুমি দোষ করনি, ভালো কাজ করছো, ঠিক করছো, তো সত্যি সত্যি মানবে তো না যে দিয়েছি আমি, যে আমার ভালোবাসার মানুষকে দিয়েছি আমি, দেই নিজে।
কোনো দোষ করিনি তারা দেয়নি যে
এই পুচকুটাকে দেখছো? এ দাও তাকে দাও।
খাই তো আঙ্গুল দিচ্ছে পট।
আমাদেরকে খেতে দিয়েছে কত কিছু এখানে দেখো, আঙুর, মিষ্টি, এটা হচ্ছে ঝুরি ভাজা, সেও ভাজা, যে যেটা বলে, তো ঝুরি ভাজা, নিমকি। আর এখানে মামাইও খাচ্ছে ভাত। এখন আমরা যাচ্ছি এবারে বাড়ির দিকে। কাকিমার কি মন খারাপ যাচ্ছে?
মন খারাপ হবে না, এলাম আজ যাচ্ছি।
যাচ্ছি, থাকলেও নি তাই না?
হ্যাঁ
গরুর গাড়ি, গরুর গাড়ি প্রচন্ড পরিমাণে গ্রামের দিকে চলছিল, কিন্তু এখন আর হয়নি, গরুই নাই এখন আর সেরকম। আমরা এসে আবার আমি দেখো শাড়ি টাড়িও চেঞ্জ করে নিয়েছি। একবার এটা করেই আজকে বাড়িতে চলে যাবো, যেহেতু গাড়িতে করে যাব তো আর আমি সেরকম ভাবে আর চেঞ্জ করবো না। আর ব্যাগ দেখো যতটা না ভর্তি করে এসেছিলাম তার চেয়ে বেশি আমার কাছে শাড়িতে ভরে গেছে পুরো মানে ব্যাগ। তো এখন কাকিমারাও বাড়ি যাবে বলছে, তার কারণ মামুন বোনের নাকি কালকে এক্সাম, সেই কারণে আজকে টিউশন করতেই হবে। আর আমি এবার সিনুকে খাইয়ে দিই, এবার আমাদেরকে এবার পা ধোয়া ধুই হয়ে গেলে তারপর আমরা এবার বাড়ির দিকে যেতে হবে, কারণ আর পারছি না, রাত্রেবেলা সারা রাত ঘুম হয়নি, পুরো চোখ মাথা পুরো ব্যথা করছে না একেবারে। তো চলো আগে ঝটপট করে সিনুকে খাইয়ে নিই। এই অরে অরে পাতা দিবি নি, ভালো ভালো পাতা দিবি।
এমন
হ্যাঁ এমা কিনবে বড় তারপরে আবির রাখিন আর কিনবি অকয় লাস্টে অকয় আর কিনায়।
আবু তো অনেক আবু তিরিগা ওটা দেখো
কি করবো মা সেখানে
কোথায় যাবে? হ্যাঁ,
এনা ছায়া ᱦᱚᱦᱚ ᱟᱹᱜᱩᱭ ᱯᱮ ᱥᱮ ᱚᱠᱟᱭᱮᱱᱟ ᱪᱷᱟᱭᱟ ᱞᱟᱥᱴ ᱨᱮ ᱡᱚᱛᱚ ᱠᱚ ᱟᱹᱨᱩᱵ ᱦᱩᱭ ᱟᱠᱟᱱᱟ ᱛᱚ ᱟᱫᱚ ᱞᱟᱥᱴ ᱨᱮ ᱚᱠᱚᱭ ᱟᱹᱨᱩᱵ ᱠᱮᱫᱟ ᱵᱷᱟᱜᱮ ᱴᱷᱤᱠ
বাবু তো কন্ট্রাক্ট না ᱢᱚᱭᱟᱜ ᱫᱚ ᱫᱚᱢᱮ ᱵᱷᱟᱜᱽᱜᱚ ᱠᱷᱩᱞᱚᱜ ᱠᱟᱱ ᱛᱟᱢᱟ ᱵᱮ ᱢᱚᱭ। ᱦᱮᱸ
ᱮᱢ ᱪᱮᱠᱟ ᱢᱟᱨᱩ ᱠᱮᱫᱮ ᱟᱵᱚ ᱫᱚ ᱡᱟᱸᱜᱟ ᱵᱟᱢ ᱥᱟᱯᱷᱟ ᱞᱮ ᱛᱟᱭ ᱡᱟᱸᱜᱟ ᱠᱚᱨᱮ ᱞᱚᱥᱚᱫ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱭ ᱜᱮᱭᱟ
ᱡᱟᱸᱜᱟ ᱦᱮᱸ
ᱢᱟ ᱫᱚ ᱵᱷᱟᱜᱮ ᱴᱷᱤᱠ ᱡᱟᱸᱜᱟ ᱦᱚᱸ ᱵᱟᱭ ᱥᱟᱯᱷᱟᱭᱮᱫᱟ
হ্যাঁ উনা পরিষ্কার তো বুড়ো হার লে দা বাপে ভাগেটা কি বাই সাপা।
এই তো কেমন হয়নি।
আরে আবিন দুড়বি
ᱪᱟᱞᱟᱭ ᱯᱮᱥᱮ ᱱᱩᱭ ᱫᱷᱤᱨᱤ ᱠᱟᱴᱠᱚᱢ
এই গানটাকে বন্ধ করতে বল দেখি।
ᱫᱷᱤᱨᱤ ᱫᱷᱤᱨᱤ ᱯᱤᱪᱷᱩ ᱩᱯᱟᱨ ᱫᱷᱤᱨᱤ ᱠᱟᱴᱠᱚᱢ
কি শান্তি লাগলো বাবা এখন গানটা বন্ধ কর।
ᱫᱷᱤᱨᱤ ᱯᱤᱪᱷᱩ ᱩᱯᱟᱨ ᱫᱷᱤᱨᱤ ᱠᱟᱴᱠᱚᱢ ᱚᱜᱚᱭ ᱫᱷᱤᱨᱤ ᱯᱤᱪᱷᱩ ᱩᱯᱟᱨ ᱫᱷᱤᱨᱤ ᱠᱟᱴᱠᱚᱢ ᱠᱟᱴᱠᱚᱢ ᱥᱮ ᱫᱚᱢᱮ ᱨᱟᱹᱜᱤ ᱜᱮᱭᱟᱭ।
মই কিলি কুতে দেবো একটু। এই সাগর একটা অপশন আছে, আমি কিলো কিলো এই কাতু কুতু দিতে পারি কিন্তু ওকে।
ᱦᱮᱸ ᱥᱤᱭᱟᱹ
नुकु काटकम जोला काटकम तो रड़ गया रड़ गया को ले।
ᱚᱱᱟ ᱜᱮᱛᱚ
हां जोला रे काटकम तो रड़ गया।
ᱨᱚᱲ ᱜᱮᱭᱟ ᱠᱚ ᱡᱚᱞᱟ ᱨᱮᱱ ᱠᱟᱴᱠᱚᱢ ᱰᱟᱴᱚᱢ ᱜᱮᱢ ᱥᱮᱬᱟ ᱛᱟᱠᱚ।
काटकम एड़े पिया को एड़े पिया को।
আর মেনা। এই চলো ᱢᱮ ᱜᱮᱸᱫᱟ ᱵᱟᱞᱮ
আসছে, এই আসছে। বাবা তার লজ্জা।
কেন?
তার মায়ের সাথে আগে ঝগড়া হোক কি হবে। এই তো।
করেছি ফাইনালি বিয়ে বাড়ি থেকে। তো বিয়ে বাড়িও হলো গিয়ে কমপ্লিট। আর এবার হচ্ছে কি যাবো আমরা কোথায় যাবো বাড়ি। হুম, কেমন লাগছে এক রাত না ঘুমিয়ে ঠিকঠাক?
হ্যাঁ, বাসায় যাবো এখন আমরা,
বাসায় বাসায় যাইতেছি এখন আমরা।
আর ভাল লাগছে না, রাস্তায় বসে বসে মাথা ধরে গেছে।
আমার তো মাথা না হ্যাং হচ্ছে এই জায়গাটা শুধু এই।
তো চলো, সবার আজকে মাথা নাকি হ্যাং হচ্ছে, আমার তো দুটো
আমারও এইখান।
এটা কি আমাদের পাড়ার গাড়ি লাগছে?
চোখ যেন নাচানাচি করছে।
হ্যাঁ, এটা তো সেই জকপুরের ছেলেটা, মানে চক গণেশের ওখানে।
কি এটা কি জানি।
তো চলো, আমি এখন আর কিচ্ছু বলতে পারছি না, বাড়ি যাই, তারপর তোমাদের সাথে দেখা করছি আবার।